Today we are going to Lalbagh Botanical Garden, ISKCON Temple, Nandi Hills and at last Adiyogi. আজকে আমাদের পুরো দিনের ট্যুর ব্যাঙ্গালোর সিটি এবং অফসাইড ব্যাঙ্গালোর সিটি আদিযোগী।
আমার এই পর্বে থাকছে Lalbagh Botanical Garden ও Nandi Hills. ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, অনেক ইনফরমেশন পেয়ে যাবেন। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Lalbagh Botanical Garden Bangalore সিটির প্রাণকেন্দ্রে হওয়ায় মেট্রো কানেক্টিভিটি ভালো। নামা মেট্রো গ্রিন লাইনের সঙ্গে যুক্ত। বেঙ্গালুরু মেট্রোপলিটন ট্রান্সপোর্ট কর্পোরেশন বা বিএমটিসির অসংখ্য বাস ধরে এখানে আসতে পারেন, অথবা ওলা উবেরের মতো ক্যাব বা ছোট গাড়ি করেও আসতে পারেন। পার্কিংয়ের কোনো অসুবিধা হবে না। লালবাগ বোটানিক্যাল গার্ডেনের এন্ট্রি ফি অ্যাডাল্টসের জন্য পঞ্চাশ টাকা, ছয় থেকে বারো বছর বয়সের জন্য কুড়ি টাকা এবং below six years free. Flower শোর সময় এর এন্ট্রি ফি আশি থেকে একশো টাকা হয়। আমরা টিকিট দেখিয়ে প্রবেশ করলাম। ব্যাঙ্গালোরের অন্যতম প্রধান আকর্ষণ হল Lalbagh Botanical Garden. সতেরোশো ষাট সালে হায়দার আলী শুরু করেন। তখন তিনি মাইসোরের সুলতান ছিলেন। পরে টিপু সুলতান এটি কমপ্লিট করেন। দুশো চল্লিশ একর জায়গা জুড়ে সবুজে ভরা উদ্যান হলো Lalbagh Botanical Garden, যেখানে প্রায় এক হাজার স্পিসিস গাছ দেখা যায়। কিছু কিছু গাছের বয়স দুশো বছর।
এখন লালবাগ বোটানিক্যাল গার্ডেনে এখানে ঢুকে কিছু স্কাল্পচার দেখলাম, বেশ সুন্দর সুন্দর করে সাজিয়ে রেখেছে, ভালোই লাগছে এখানে।
ভেতরে ঢুকেই বেশ কিছু ভাস্কর্য দেখে মুগ্ধ হলাম, বেশ মন কাড়ল।
গেটটা কিছুটা জাপানিজ প্যাগোডার মতো, গেটটা এরকমই।
এই গেটের ভেতরে বনসাই উদ্যানটিও বেশ চমকপ্রদ। অনেক প্রজাতির বনসাই রাখা হয়েছে এখানে।
পরিবেশটা খুব সুন্দর লাগছে আমার, ভীষণ সবুজে ঘেরা দারুণ জায়গা, সবুজ আর সবুজ। এই গাছ দুটো দারুণ, বাহ, গুল্ম জাতীয় গাছ, একদম সবুজে ভর্তি, দারুণ সুন্দর লাগছে।
এটি হলো লালবাগ হিল, যা তিন হাজার মিলিয়ন বছর বয়সী উপদ্বীপীয় গিনিসিক শিলা দিয়ে তৈরি। টিলার ওপর টাওয়ারটি থেকে ব্যাঙ্গালোরের দৃশ্য দেখা যায়।
বোটানিক্যাল গার্ডেন, এখানে একটা মন্দির আছে, এই কিছুটা পাহাড়ের মতো। উঠে আমরা মন্দিরটা মোটামুটি দেখে গাছগুলো দেখতে যাব। এই Lalbagh Botanical Garden এই কিছুটা পাহাড়ের মতো একটা উঁচু জায়গা, তারপর মন্দির টাইপের একটা করে রেখেছে।
এটি হলো কিউবান পার্ক, এর পাশেই গ্লাস হাউস, যা আঠারোশো নব্বই সালে তৈরি হয়। ফিফটিন্থ আগস্ট ও টোয়েন্টি সিক্স জানুয়ারিতে ফ্লাওয়ার শো হয়, এক সপ্তাহ ধরে থাকে। চল্লিশ মিনিটের জন্য একশো টাকা। এই ছোট ব্যাটারি গাড়ি করেও ঘোরা যায়।
লালবাগ বোটানিক্যাল গার্ডেনের পার্কটি খুব সুন্দর করে সাজিয়েছে, ভীষণ সুন্দর সাজিয়েছে, চারিদিকে সবুজ ঘেরা এবং পার্কটা ফিফটিন্থ আগস্ট থেকে এরা সাজিয়েছে, খুব সুন্দর করে সাজিয়েছে, প্রচুর ফুল দিয়ে দারুণ দারুণ সাজিয়েছে, খুব সুন্দর লাগছে এই পার্কটার ভেতরে। ভীষণ সুন্দর একটা পরিবেশ, পার্কটা একদম চারদিক সুন্দর ফুলে সাজানো, বাচ্চাগুলো খেলছে, সেটাই স্বাভাবিক, এত সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে।
এক সময় এই বাগানটি কলকাতা ফোর্ট উইলিয়ামের অধীনে ছিল। আঠারোশো ছাপান্ন সালের আগস্টে লালবাগকে সরকারি উদ্ভিদ উদ্যানে পরিণত করা হয়। আঠারোশো একষট্টি সালে এখানে গাছের তালিকায় ছিল সিনকোনা, কফি, চা, হিকরি পুকান, রোডোডেন্ড্রন, ক্যামেলিয়া। টিপু সুলতান এখানে বিভিন্ন দেশ থেকে অনেক গাছ এনে লাগান। পারস্য, আফগানিস্তান এবং ফ্রান্স থেকে আনা কিছু বিরল প্রজাতির গাছ রয়েছে। এই গাছটির নাম বোম্বাক্স মালাবারিকাম বা লাল সিল্ক সুতি। এখানকার হর্টিকালচার উদ্যানটিও বেশ চমকপ্রদ। পর্যটকরা কিছু গাছ কিনতেও পারেন। আঠারোশো তিরানব্বই সালে গ্লাস হাউসের দক্ষিণে দুশো পাখির জন্য একটি পনেরো ফিটের পায়রা ঘর তৈরি করা হয়েছিল। চলে এলাম লালবাগ লোটাস পন্ড। এই লোটাস পন্ডের পাশেই একখানা বড় লেক, তবে এই লেকে কোনো বোটিং এর ব্যবস্থা নেই। শান্ত শীতল ছায়ায় কিছু সময় লেকের পাশে বসে উপভোগ করুন। বিভিন্ন প্রজাতির গাছ, পার্ক, লেক, হিল দেখে বেরিয়ে এলাম। এবার করব আমরা লাঞ্চ। লাঞ্চ করব কোনারক হোটেলে। এখানকার বহু পুরনো ও প্রসিদ্ধ ভেজ রেস্টুরেন্ট। এখানকার খাবারগুলো বেশ ভালো ছিল। ব্যাঙ্গালোর সিটি থেকে যে কোনো উইকেন্ডে যাওয়ার একটা দারুণ জায়গা হলো ষাট কিলোমিটার দূরের Nandi Hills. এখন আমরা যাব সেই Nandi Hills, যা একসময় টিপু সুলতানের দুর্গ বা ফোর্ট ছিল। এটি ছিল তার সামার প্যালেস। চলুন যাওয়া যাক।
নান্দি হিলসে চলে এসেছি। এখানে গাড়ি পার্কিং করে ওপরে উঠবো। এখানে টিকিট কাটলাম, অ্যাডাল্ট ফর্টি রুপিস এবং কারের জন্য সিক্সটি রুপিস। অনেকে টু হুইলারও নিয়ে এসছে, এই two wheeler parking, four wheeler parking ওইদিকে। হিলস ব্যাঙ্গালোরের nearest hill station Nandi Hills.
দুর্গের প্রবেশদ্বারে দুটি ছোট ক্যানন, আর ওপরে চলে যাচ্ছে সানরাইজ পয়েন্ট। আমরা বরং এই পুকুরটি দেখে নেই। উনিশশো ছত্রিশ সালের বাইশে ফেব্রুয়ারি মাইসোরের দেওয়ান এই পুকুরটি খনন করেন।
ভোরে এলে এখানে সানরাইজটা খুব সুন্দর দেখা যায়।
এটি একটি দুর্গ ছিল, টিপু সুলতানের গ্রীষ্মকালীন আশ্রয়স্থল। পাহাড়ের চূড়ায় যাওয়ার জন্য হালকা ট্রেক করেও যেতে পারেন, অথবা এদের কেএসটিডিসির বাসেও যেতে পারেন।
পাহাড় ঘেরা এই অঞ্চলটি বেশ ভালো লাগছে। ও বিউটিফুল প্লেস। পাহাড়ের রেঞ্জ গুলো মিশে গেছে আর শহরটাকে ওপর থেকে শহরটাকে দেখা যাচ্ছে, দারুণ সুন্দর। মেঘগুলো ভেসে ভেসে যাচ্ছে আর পাহাড় যেন মিশে গেছে। পাহাড় ঘেরা এই পরিবেশ, মেঘ যুক্ত পরিবেশ, কি সুন্দর। ও ভীষণ ভালো লাগছে।
আমরা এখন এই বাসে করেই যাচ্ছি। Twenty five rupees per head.
বাস এসে দাঁড়ালো তার নির্দিষ্ট শেষ স্টপেজে। এই যে হোটেল মৌর্য ফাইন টপ, এখানেও থাকা যায়। আর নেমে পড়লাম খোলা একখানা লনে। এখান থেকে পাহাড়ের নিচের মনোরম দৃশ্য দেখতে দেখতে চলে এলাম সানরাইজ পয়েন্টে। যদিও আমরা বিকেলে এসেছি, সূর্যোদয় না দেখলেও পাহাড়ের ওপর থেকে সুন্দর প্রকৃতিকে দেখে মনটা ভরে গেল।
Nandi Hills থেকে এই প্রাকৃতিক দৃশ্য, নান্দি হিলসের সানরাইজ পয়েন্ট থেকে।
ভগবান শিবের শ্রদ্ধেয় ষাঁড়ের নামানুসারে এই পাহাড়টির নাম নন্দী পাহাড়। ইতিহাস, ভীষণ সুন্দর প্রাকৃতিক দৃশ্য, বন এবং শান্ত পরিবেশের মিশ্রণে মিশে আছে এই স্থানটি। নান্দি হিলসের ওপর এবং সানরাইজ পয়েন্ট দেখে আবার আমরা ফিরলাম বাসে করে। সুন্দর প্রকৃতিকে সঙ্গে নিয়ে আস্তে আস্তে করে নেমে পড়লাম। এর ভাড়া আবার পঁচিশ টাকা করে দিতে হলো। এই জার্নিটা বেশ ভালোই ছিল। একদিনের ট্যুরের পক্ষে খুব ভালো জায়গা। ব্যাঙ্গালোর এলে অবশ্যই দেখে নেবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই একটা লাইক ও ভিডিওটি শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ভিডিও পেতে। আজ তাহলে এই পর্যন্ত। আবার দেখা হবে এক নতুন এবং আকর্ষণীয় পর্যটন কেন্দ্রে। পরবর্তী পর্বে থাকছে ঈশা ফাউন্ডেশনের ব্যাঙ্গালোরের আদিযোগী যাওয়ার ইনফরমেশন ও চমকপ্রদ লাইট অ্যান্ড সাউন্ডের পুরো ভিডিও মিস করবেন না। Mysore এবং ব্যাঙ্গালোর ভ্রমণের অন্য ভিডিওগুলোর লিঙ্ক দিয়ে রাখলাম, দেখে নিতে পারেন।
He expounded one hundred and twelve methods of attainment, offering his disciples access to the deepest inwards of creation.
এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ সহ দেবাশিস।